তো হ্যালো আসসালামু guys, it's me Afnan, back to my universe. হচ্ছে ঈদ স্পেশাল ভিডিও, কারণ ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর এই স্পেশাল নিয়ে আসছি আমি আমার 100 স্টার করার উপলক্ষে ভিডিও। এখানে দেখতে পাচ্ছ আমাদের অপোনেন্টে পড়ছে সিজি যাই ওয়াইটি, যেটা হচ্ছে ক্রেজি গেমার, ওনার গিল্ডের প্লেয়ার, ওনার সাথে প্রায় খেলে, আমি দেখছিলাম একবার ওনার ভিডিওতে। সো হচ্ছে উনি পড়ে গেছে এটা সিএস ট্যাঙ্কে। এখানে কিন্তু একটা অস্থির একটা গেম প্লে হয়েছে, একটা কামব্যাক হয়েছে। আমরা ম্যাচ হাইরাও জিতেছিলাম, আবার ম্যাচ হারার কাছ থেকে আমরা জিতেও আসছি। এখানে বলতে গেলে সব ধরনের গেম প্লেই হয়েছে আমাদের। সো এটা হচ্ছে আমার সেই ম্যাচটা যেটাতে আমি 100 স্টার কমপ্লিট করছি। আর আমি ফার্স্টে দুইটা ডাউন করে দিতেছি, মানে একটা ডাউন করে দিছি, আর ক্যারেক্টার লাগায় নিচে নামছি। এখানে চলে যাওয়ার সময় কেমন জানি আমায় ডাউন করে দিছে, এটা আমি বললাম না, বাট আমার টিমমেটরা ইয়া করে দিছে, আমরা প্রথম রাউন্ডে জিতে গেছি। সো হচ্ছে গিয়ে প্রথম রাউন্ডে আমরা জিতে গেছি। তো এখন হচ্ছে আমরা একটু অ্যাডভান্টেজ এসে পড়ছি। আমি খালি ভাবতেছিলাম সিজি কীরকম খেলে, ও যদি মানে আমার হাতটা কাঁপতেছিল, কারণ যেহেতু ভালো গিল্ডের প্লেয়ার, ভালো খেলে, বিবেক প্লেয়ারের সাথে খেলে, অর্থাৎ গেম প্লে ভালো হবে। সো আমি একটু একটু ভয়ে আছিলাম, এটা আমি অগ নিয়ে নিয়েছি, কারণ এই জায়গাটা জাম্প করে খেলা যায় তো। সো আমি জাম্প করে ইজিলি হেডশট মারতে পারবো। আর এটা কিন্তু আমার ঈদ স্পেশাল আসবে তিনটা ভিডিও, এটা হচ্ছে পার্ট 1, ঈদের দিন আসবে মেন ভিডিও, আর ঈদের পরের দিন আসবে আরেকটা স্পেশাল ভিডিও। সো এই তিনটা নিয়ে হবে আমার ঈদ স্পেশাল ভিডিও। আর দেখতে দেখতে হয়ে গেল আমাদের 30 রোজা শেষ, মানে 29 রোজা, মানে রোজার মাসটা কীভাবে চলে গেলো বুঝলামই না। শেষে 10 দিন কিন্তু আমি টানা 10টা ভিডিও দেওয়ার চ্যালেঞ্জ দিয়েছিলাম। আমি 5টা থেকে 6টার মতো হচ্ছে গিয়া ক্রিকেটের ভিডিও আপলোড দিছি, আর এটা আপলোড দিলে হবে আমার 4টা ভিডিও। তো 3 দিনে কিন্তু তোমরা আমার ভয়েস দিয়ে ভিডিও দেখতে পারবে। আর এখানে আমি ফাইট করতেছিলাম, সো হচ্ছে আমি ওর হক দিয়ে ডাউন করে দিছি। এখন হচ্ছে আমার টার্গেট আরেকটা, লাস্ট 2 প্লেয়ার বাইচার আছে, এখান থেকে একটা কিল আমার করতে হবে। একটা মেডি করে নিই, মেডি করে তারপরে ওর সাথে ফাইটে আমি এঙ্গেজ হবো, তার আগে আমি ফাইট করবো না। সো আমি এইটা ফুলফিল করে ক্যারেক্টারটা লাগাই ওর উপরে রাশ দিব। বাট এই ম্যাচে আমার ক্যারেক্টারে কী হয়েছে আমি নিজেও বলতে পারতেছি না। ক্যারেক্টার ফুললি ফুল একটা বাস মেরে দিছে আমারে। আমি যে ক্যারেক্টারে কি হইলো, আর ভাই এত ড্যামেজ দেওয়ার পরও হইলো না। এই কিন্তু আমাদের ফুল ম্যাচটা আমার হাত থেকে নিয়ে গেছিলো। তারপরে হচ্ছে আমার র্যান্ডম টিমমেট, তারপরে আমারও কিছু কোলাবোরেশনের কারণে ম্যাচটা আমরা বের করছি। সো এটা হচ্ছে গিয়ে বড় কথা না, বড় কথা ওরা কিন্তু ফুল স্কোয়াড ছিল আর আমি র্যান্ডম প্লেয়ারদের সাথে খেলতেছিলাম, তার মানে ওদের কম্বিনেশন ভালো, কম্বিনেশন আমার খারাপ হবে। সো এটা আমি মাথায় রাখছিলাম। এই রাউন্ডে হচ্ছে ওদের কামব্যাকের রাউন্ড। এখানে হচ্ছে আমি ভালো একটা শর্ট রেঞ্জের গান দরকার ছিল, আমি P90 নিয়ে এই ভুলটা করছি। আমি যদি এখান থেকে ভালো একটা শর্ট রেঞ্জ নিতাম কিংবা বিজন নিতাম, তাহলে আমি ইজি 1v1 ফাইটটা জিততে পারতাম। কিন্তু যেহেতু ওরা ভালো খেলছে, এই কারণে আমার কিছু করারও নাই, ওরা ভালো খেলছে, রাউন্ডটা কামব্যাক করছে।
এটা হচ্ছে ফুল ক্রেডিট ওদেরই যাবে। সো তোমরা কারা কয়টা রোজা রাখছো সেটা বলে দিও। আর হচ্ছে আমি কিন্তু সবগুলাই রোজা রাখছি, আর রোজা রেখে কষ্ট করে তোমাদের জন্য ভিডিও দিছি। সো এখানে চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। আমার নিচেতে মারতেছিলাম, মানে নিচেতে ড্যামেজ দিতাম, বাট এখানে আমার সাথে একটা ময়ে ময়ে হয়ে গেছে। আমি ওর সাথে ফাইট নিতেছিলাম, ওরা ড্যামেজও দিছি, কিন্তু এই মুহূর্তে হুট করে পিছন থেকে একটা প্লেয়ার আসছে। এই কারণে আমি MP40 আওয়াজ শুনি, আমার খেলাটা ওই জায়গাতেই নষ্ট হয়ে গেছে। ও যদি MP49 অন্য কিছু হইতো তাহলে আমি হয়তো এখানে ফাইটটা করতাম, বাট এটা হচ্ছে CG যাই ওয়াইটি, এটাই ভুল হয়েছে। আর ওখানে ম্যাক্স 7 ছিল, ম্যাক্স 7 না থাকলে আমার কাছে একটু হেলথ থাকলে আমি মনে করো P90 যাতা দিয়ে আমি রাউন্ডটা বের করতে পারতাম। সো কালকে কিন্তু আমাদের মেইন ঈদ মানে মেইন ঈদ স্পেশাল ভিডিও। আর তোমাদের সবাই আমি অগ্রিম ঈদ মুবারক জানাই দিতেছি। কালকে আমি ভিডিও আসবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। এখান থেকে ওরা কামব্যাক করছে, কামব্যাক করে অনেকটা রাউন্ড নিয়ে গেছে। আমাদের একদম লাস্টের ডেঞ্জার জোন থেকে আমরা ম্যাচটা বের করছি। বাট আমি বুঝতেছিলাম একটা রাউন্ড যে তোরা নিচে ওরা হয়তো কামব্যাক করবে, কারণ এটা সিএসএ ডেলি হয়। যদি র্যান্ডমের সাথে খেলো দুই রাউন্ড জেতার পরে অন্য কেউ যদি একটা রাউন্ড নেয়, ওই ম্যাচটা 3-3-তে যায়। যদি তোমার র্যান্ডম প্লেয়াররা তোমার কথা শোনা বা কম্বিনেশন দিয়ে খেলতে পারো তাইলে যায় না, বাট মোস্ট অফ the টাইমে যায়। এই জায়গাটা আমি একে নিয়ে নিয়েছিলাম লং রেঞ্জের ফাইট নিবো, বাট হুট করে আমার ফোন ল্যাগ দিতেছিল, কারণ আমি TNT লাগাই খেলতেছিলাম। তো এখান থেকে আমার ফোন দিছে, সাইলেন্স হয়ে গেছে, কিন্তু হচ্ছে গিয়া এই কারণে হচ্ছে আমার ফোনটা ল্যাগ দিতেছিল। আর তোমরা যদি চাও আমি কিন্তু আমার ডাইরেক্ট গেম প্লে করার অবস্থায় আমার যে মেইন ভয়েস, ওই ভয়েস দিয়ে ভিডিও আপলোড দিতে পারি। সো ওইটা দেখে আমি কালকে ট্রাই করবো, যেহেতু আমি কালকে একটা স্পেশাল ভিডিও আনবো। আর স্পেশাল ভিডিওটা হবে গত বছরের স্পেশাল ভিডিওর ফুললি ফুল মাস্টার কপি। এখান থেকে আমার একটা শট লাগাই দিছে আমার টিমমেট, আমি এখান থেকে ফায়ার করতেছি, বাট নিচে তো টিমমেট এসে বসতেছে। এইটা আমারই ভুল ছিল, আমি বুঝি নাই টিমমেট কোন দিক দিয়ে আসতেছে। বাট এই রাউন্ডটা আমরা হাইরা গেছি, তা হারবোই, হাইরা গেছি না, হারবো এটা কনফার্ম। আর এটা হচ্ছে গিয়া ফুল আমাদের কম্বিনেশন ম্যাচ করতেছে না, আর ওদের প্লেয়াররাও ভালো খেলতেছে। ওরা সবগুলো হচ্ছে গিয়া মানে এক টিমের, মানে ওরা টিম আপ করে আসছে, সেই কারণে ঝামেলাটা হইতেছে। সো এই রাউন্ডে আমি কী নিবো? আমি ম্যাক্স 7 নিবো। ম্যাক্স 7 দিয়ে জাতা দিলে ইজিলি আমি বের করতে পারবো। যদি আমি ক্যারেক্টারটা চালু করি আর গ্লোয়ালটা ইউজ করতে পারি তাহলে আমার ম্যাচটা বের হয়ে যাবে। সো এই মাসে কিন্তু আমাদের সাবস্ক্রাইবার বেশি একটা বাড়ে নাই, কারণ আমি চ্যানেলে ওইরকম সাবস্ক্রাইবার জন্য ভিডিও দিই নাই। আমি ভিডিও দিয়েছি রোজা রেখা ক্লান্ত শরীরে এডিট করে ভিডিও ছাড়ছি। সো আমি যেরকম পারছি দিয়া জাস্ট আমার ইয়া হয়ে গেছে, বাট এটা কিন্তু আমি সেরকমভাবে কোনো প্রিপারেশান ছিল না আমার। আর তোমরা কারা কোন জায়গাতে ভিডিওটা দেখতেছো আর কে কোথায় ঈদ করতেছো সেটাও বলে দিও যদি তোমাদের মন চায়। এই জায়গাটা হচ্ছে গিয়া ক্রুশিয়াল রাউন্ড, এটা যদি বের করতে পারি তাহলে 3-2 হবে, আর না বের করতে পারলে 2-3 হবে। সো এখানে আমি আর আমার সাথে আরেকজন টিমমেট, আমরা দুজন মিলে রাশ দিতেছি, মানে ওদের দিকে আক্রমণ, মানে ওদের দিকে যাইতেছি রাশ, যেটা বলতে পারো সিম্পল রাশ।
আমি নামতে গেছি, উল্টা সাইডে চলে গেছি। এখানে হচ্ছে গিয়ে আমার ড্যামেজ দিয়ে দিছে সি জাহিদ ওইটা আমার সামনে, ওরা ডাউন করে দিছে। আমি বুঝতেছি রাজ দিব, আমি একটা চালা জ্বালা দিছি, একজনটা হেড দিয়ে ডাউনলোড করছি, বাট ফোনটা ল্যাগ দেওয়ার কারণে আমি বুঝতে পারিনি। এখান থেকে আমার MP40-তে মাইরে দিছে, বাট সমস্যা নেই, এই রাউন্ডটা আমাদের হাতে থাকবে না। যদি র্যান্ডমলি একটু কিছু করতে পারে, একটা মিরাকেল করতে পারে, তাহলে হয়তো ম্যাচটা বের করতে পারবো। বাট মনে হতেছে না যে আরেকজন ডাউন হয়ে গেছে, রাউন্ড এটা আমরা হাইরা গেছি কনফার্ম। তো লাস্ট রাউন্ডে আমাদের গেম প্লে দিয়ে ব্যাক করতে হবে। লাস্ট রাউন্ডে আমারই মেন, মানে মেনলি আমারও খেলতে হবে, কারণ আমি খেলতে পারি না ঠিক মতে। উল্টা পাল্টা খেলছে। সিরিজ এটি কিন্তু ভালো খেলতেছে, ফার্স্টে বেশি একটা ভালো খেলে নেই, বাট এখন ভালো খেলছে। বেশি একটা ভালো কি 2-3 কিল পুরো ম্যাচে মনে হয় করছিল। সো এটা হচ্ছে গিয়ে লাস্ট রাউন্ড। এখানে যদি আমরা একটা ভালো গেম প্লেতে বের করতে পারি তাহলে ম্যাচটা পাবো, না হলে পাবো না। সো এই জায়গায় আমি একটু খেয়াল করিনি, মানে আমি একটা অন্য একটা কাজ করতেছিলাম, মানে আমার ডাক দিছিল একটা কাজের জন্য, সো আমি এভাবে রেখে চলে গেছি। আমি লাস্ট মুহূর্তে এসে খালি একটা গান নিতে পারছি, মানে একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, না করলেও হইতো না, তা না হলে আমি ভালো করে বেস্ট টেস্ট নিতাম। সো আমি লাস্ট মুহূর্তে আইসা জাস্ট MP40টা নিতে পারছি, বেস্টটাও নিতে পারি নাই। বেস্টটা নিতে পারলে হয়তো একটু আর একটু কনফিডেন্টলি খেলতে পারতাম, বাট আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি যদি বেস্টটা নিতাম তাহলে হয়তো রাউন্ডটা আমি বের করতে পারতাম না, এই কারণে হয়তো আমি ইয়া করতে পারছি। সো MP40 একটা ডাউন করে দিছি। এখান থেকে এটা আমরা নিয়ে নিবো ভাবতেছিলাম, দুই গুলি নিবো, বাট আমি ডেজার্ট নিয়ে নিছি খেলার জন্য। সো হচ্ছে যদি আমি কনফিডেন্টলি খেলতাম তাহলে হয়তো আমি বাসটা খাই যেতাম, হয়তো উল্টাপাল্টা রাশ দিতাম। প্লেয়ার আসছে উপর দিক দিয়া, মানে উপর দিক দিয়ে প্লেয়ারটা উঠবে এটা আমি বুঝে গেছিলাম আগে, তাই আমি এখান থেকে পজিশন নিয়ে দাঁড়ায় রয়েছি। প্লেয়ারটা আসার পরে আমি ওরা ড্যামেজ দিছি, বাট ওর হাতে ট্রোগন দেখে আমি সাইড হয়ে গেছি। ওর এখান থেকে আমি ড্যামেজ দিছি, ভাবতেছিলাম রাশ দিব, বাট রাশ দিলে বাসটা খাইতাম, ওইটা কনফার্ম ছিল। তাই আমি উপরে যেখানে আসলাম ওখানে দাঁড়ায় রয়েছি। এইখানে ও পালায় গেছে, এটা ওর সবচেয়ে বড় ভুল ছিল। আমি ফায়ার দিছি, এই প্লেয়ারটাও হচ্ছে এটা বুঝে নাই। এই প্লেয়ারটা যদি ফাইট নিতাম ও ইজিলি ফাইটটা জিততো, কিন্তু আমি বাইচে গেছি। সো এখান থেকে আমি একটা মেডি করে নিই, মেডি করলে আমার HP ফুল হয়ে যাবে। So 2v2 situation, easy একটা ফাইট হবে যদি একটা ডাউন দিয়ে দিতে পারি কোনো মতে। আমি ভাবতেছিলাম প্লেয়ার মনে আমার সামনে আছে, বাট প্লেয়ারটা হচ্ছে 4 নাম্বারের সামনে। সেখান থেকে আমি নামছি, এখন ওর HP নাই, সো আমার উচিত ওরে ব্যাকআপ দেওয়া। ওখানে মেডি করতেছে, আমি বুঝে গেছি আমার পেটের মাধ্যমে। মানে আমি উডপিকার নিয়ে এনেছি, উডপিকার দিয়ে ফাইটটা হবে, উডপিকার দিয়ে একটা ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করবো নাই মাই। সো এখান থেকে রাশটা ওরা দিলেই, মানে আমি পিছিয়ে পজিশন নিয়ে আসছি, রাশটা দিছে, ও ভাই নাইস, আমি ব্যাকআপ দিছি, ও কিলটা পাই গেছে। লাস্ট প্লেয়ারটা কোথায়? এই যে ভাই লাস্ট প্লেয়ারটা সামনে, ও ভাগতেছে, মানে বুঝে গেছে ও ওইখানে পজিশন নিয়ে দাঁড়াইছে। তো ওর কিন্তু HP নাই, এখানে ও মেডি করতেছে, এটা আমি বুঝে গেছি। আমি ওরে ফাইট নিতে দিছি, কারণ ওর যেহেতু HP নাই, ও মরলেও হবে। বাট এই যে ইজিলি আমি মানে একটু ব্রেন ইউজ করে রাউন্ডটা বের করে ফেলাইছি। আমি যদি ওখানে ফাইট নিতাম হয়তো আমারও ডাউন করে দিত, আর ওর 1 HP ছিল, ও জিতা যেত ফাইটার, আমরা ম্যাচটা হারতাম। তো 3v3 সিচুয়েশনে এখন কিন্তু আমাদের কাছে ফুল সাপোর্ট আছে।
রাউন্ডটা বের করা, কারণ একটা রাউন্ড বের করা মানে একটু অ্যাডভান্টেজে থাকা, একটা রাউন্ড হারা মানে একটু ব্যাক ফুটে আসা। সো আমরা এখন সামনের দিকে আছি, মানে ফ্রন্ট ফুটে আছি। সো আমি উডপিকার ফালায় আমি একটা M4 নিয়েছি। উডপিকারটি 2 শট 3 শট দিলে বুঝা যায়, বাট M4 যদি আমি ক্লিক দিয়ে একটু ড্র্যাগ করি তাহলে ইজিলি আমি ফাইটটা বের করতে পারবো। আর এটা কিন্তু আমি 100 স্টার ডান করছি এই ম্যাচে। তা মানে এবার সিএসএ আমি 100 স্টার ডান দিছি, গতবার ডান দিতে পারিনি। আমি কিন্তু বিআর র্যাঙ্কে মাস্টারে যাবো। সো এই সাইডে কোনো প্লেয়ার নাই, সো আমার তো যাইতে হবে ওই সাইডে। সো আমি ওই সাইডে যাওয়ার আগে ক্যারেক্টারটা নিয়ে আনি, স্টেপি ক্যারেক্টার লাগাই দিলে ওর ড্যামেজ কম পড়বে, আমি বেশি ড্যামেজ দিব। উপরেতে প্লেয়ার আসতে পারে, এখানে আমি নিচেটা ঘুরে আসছি, একটু বিগ ব্রেন ইউজ করলাম, বাট কোনো কাজ হলো না। প্লেয়ার একটা উঠছে, প্লেয়ার একটা ছাদের উপরে উঠছে, ওইটা আমরা বুঝি নাই। ওই সাইডে একটা স্মোক গ্রেনেড দিয়ে আমার টিমমেটরা ফাইট শুরু করে দিছে রাশ দিয়া। এটা ওরা ভালো একটা কাজ করছে যে ওরা ঠিক মতো রাশ দিয়া ফাইটটা একজনের ডাউন করছে। এখন 3v4 situation, মানে আমরা আগায় আছি, একজন ফ্রন্ট ফুটে। মনে রাখবা, সিএসএ যদি তোমরা ইজিলি কোনো কিছু করতে চাও তাহলে একটা জিনিস মনে রাখতে হবে, 4v4 ফাইটটা কোনো মতে 3v4 ফাইটে আনতে হবে। মানে তোমাদের তিন চারজন, ওদের একজন, তিনজন, মানে তাহলে একজনের একটা অ্যাডভান্টেজে থাকা যায়। ওই একটা অ্যাডভান্টেজে হয় সিএস র্যাঙ্কের একটা রাউন্ড জেতার মেইন। আমি উপরে একটা গ্রেনেড মেরে দিয়েছি, আর এই গ্রেনেডটাই হচ্ছে গিয়া মেইন টার্নিং পয়েন্ট ছিল এই ম্যাচের। কারণ কেন দেখো টার্নিং পয়েন্ট, আমি গ্রেনেড দেওয়ার পর উপরে প্লেয়ারটা ডাউন হয়ে যাবে, কারণ 116 ড্যামেজ খাইছে। উপরে প্লেয়ারটা ডাউন হয়ে গেলেই 2v4 situation, মানে হাফ, মানে ওদের একজনের দুইজনে গেম প্লে দিতে হবে। সো এটা হচ্ছে গিয়ে মেইন। এই কারণে হচ্ছে গিয়ে আমার গ্রেনেডটা টার্নিং পয়েন্ট ছিল। একজন ওই যে দূরে থেকে আমি M4 damage দিয়ে দিছি, আর ও হচ্ছে গিয়ে কিলটা নিয়ে নিয়েছে ইজি। এখন হচ্ছে গিয়ে লাস্ট 1v3, মানে একজনে তিনজনে গেম প্লে দিতে হবে। সো এই কারণে আমরা ম্যাচটা জিতে যাবো। যদি ফার্স্টে একজনে ডাউন খেয়ে দেওয়া যায় ম্যাচটা জিতা। এখানে আমি কিলটা পাইছি, মানে লাস্ট একটা শট দিছি। সো গাইজ, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর ঈদ উপলক্ষে আমার তিনটা ভিডিও হবে তোমাদের জন্য আমার থেকে সারপ্রাইজ। ঈদ সালামি। সো তোমরা যেখানে আসো ঈদ করতেছো, তোমরা তোমাদের আত্মীয় স্বজনের সাথে ভালো থাইকো, সুস্থ থাইকো। আল্লাহ হাফেজ। আর আমার কিন্তু 100 স্টার ডান হয়ে গেছে, মনে রাখো।